এখন তো ওপেন হুমকি ওপেন হুমকি কি আলমগীর আমাদের কলিগ সিনিয়র কলিগ বড় ভাই তার সম্বন্ধে ওই দার্শনিকদের কেউ কেউ বলছেন যে সে এখনো জীবিত থাকে কিভাবে ঘোষণাপত্র ও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলে জাতিকে ব্যস্ত রেখে পর্দার অন্তরালে কলিমুল্লা স্যার সহ পান্না ভাই সহ আপনার কথা বলছে আরো অনেককে দমনের ষড়যন্ত্র চূড়ান্ত হয়ে গেছে এটা কি পান্না ভাই জানেন না আমাদেরকে দমনে চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত অবস্থা আমি আসলে জানি না তবে আমি যে ধরনের খবর পাচ্ছি নানান মাধ্যমে উদ্বেগজনক খবর আহ তো থাক আছেই এবং ধরুন আপনার সাথে কথা বলতে বলতে যদি আমাকে কোন এক ফেক মামলায় জড়িয়ে অ্যারেস্ট করে নিয়ে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না প্রস্তুত আছি তাই বলে কণ্ঠ তো যাবে না তাই বলে কণ্ঠ অবদমিত করতে পারবে না এটুকু স্পষ্ট ভাষা উচ্চারণ করতে চায় সেরকম যদি হয় সেরকম যদি হয় তাহলে আমার দর্শকদের জন্য কিছু বলে যান যদি আল্লাহ না করে যদি এরকম পরিস্থিতিতে হয় আপনি কোনো সুযোগই পেলেন না রাইট হ্যাঁ বিষয়টি হচ্ছে কি এরকম কিছু ঘটবে ডিফেন্ড করে বলা যাচ্ছে না আবার কিছু ঘটবে না তাও বলা যাচ্ছে না যেহেতু ঝুঁকির মধ্যে দিয়ে কাজ করতে হচ্ছে আমি শুধু একটি কথা বলবো দেখুন সাংবাদিকতা করছি অনেকে তো করার জন্য করে অনেকে সংসার চালানোর জন্যই করে পেশাদারিত্বের জায়গা থেকে অনেকে করে নানান ধরনের ডেফিনেশন থাকতে পারে নানান ধরনের কারণ থাকতে পারে যদি রিয়েলি কেউ সাংবাদিকতা করতে চায় বা যারা করছেন আমি মনে করি অন্তত সত্যটুকু উচ্চারণ করতে হবে দেখুন আপনি মুসলমান আমি মুসলমান কে কতটুকু ধর্ম পালন করি কি না করি সে ভিন্ন কথা কিন্তু বেসিক জায়গাটা তো আমরা আমরা তো সৃষ্টিকর্তায় বিশ্বাসী তাই না এবং আমি তো এটুকু মনে করি যে সৃষ্টিকর্তার ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব না আর মৃত্যু সেটা অবধারিত যে আপনার সাথে কথা বলছি কথা বলতে বলতে তো আমি আমি যে লাইনটা ডিসকানেক্ট করব লাইভের মধ্যেই তো দেখা যেতে পারে যে আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি আপনার আপনার সামনেই হয়তো আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি বলতে পারে না অস্বাভাবিক কিছু না মাঝে একটা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হলো না যে একজন সরকারি অফিস কর্মকর্তা তিনি অফ চেয়ার থেকে উঠতে উঠতে লুকিয়ে পড়লেন সো মৃত্যু কার কখন কোথায় হবে এটা কেউ বলতে পারে না আমি মৃত্যুর সঙ্গে এই জন্য দিচ্ছি আর আটক অ্যারেস্ট এগুলো কোন ছাড় এগুলো কিছুই না তো যদি মৃত্যু আসে সত্য উচ্চারণ করতে হবে আমি একমাত্র সৃষ্টিকর্তাকেই ভয় পাই তার উপরে ভরসা করে চলি আমার নীতি নৈতিকতা সততার উপরে ভরসা করে চলি এবং ওটাই আমার পুঁজি এর বাইরে যদি কিছু হয় মনে করব এইগুলো আমার পাওনা ওটা আমার পুরস্কার এবং শুধু আমি কেন শুধু আপনি কেন অন্তত আমাদের সাংবাদিকরা দালালি তো করেছে আওয়ামী লীগের সময় দালালি করেনি অবশ্যই করেছে এখন দালালি করছে না অবশ্যই করছে এখন দালালি তো আরো বেশি বেড়েছে সেমস নারিয়ে তো আওয়ামী লীগের কিছু মানুষ হাত কষ্টাতে কষ্টাতে প্রধানমন্ত্রীর সামনে সাবেক প্রধানমন্ত্রীর সামনে যে ধরনের বয়ান দিত আমাদের তো লজ্জায় মাথা হেঁট হয়ে হাসত এখন কি তার কম হচ্ছে এই এক বছরের মধ্যে কত ধরনের সাংবাদিক সাংবাদিক তারা পুরস্কৃত হয়েছে কোথায় কোথায় পোস্টিং নিয়ে কোথায় কে গেছে আমরা জানি না কে কোন স্টেশনে কার পদের দেবে কে ঢুকছে আমরা জানি না কাকে কাকে বিতাড়িত করা হচ্ছে আমি আপনাকে বলি আমি আমাকে দিয়ে বলছি আওয়ামী শেষ দশ বছর আমাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করতে দেয়নি বিভিন্ন স্টেশনে কোথাও কোথাও গেছি ছয় মাস এক বছর বেশি কাজ করতে পারিনি কেন ওই যে একটা এক্সাম্পল দিচ্ছিলাম প্রথমে একটা এক্সাম্পল দিচ্ছিলাম কেন প্রধানমন্ত্রীর জন্মদিনের নিউজ বিষয়টা আমি মানে এক নম্বরে নিয়ে আসিনি তাও আমি চার নম্বরে শিরোনাম করেছিলাম চার নম্বরে কেন এক নম্বরে করিনি এটা বিশেষ একটা গোয়েন্দা সংস্থা জেরা মুখে পড়তে হয়েছিল তারা আমার সবকিছু নিয়ে

পরবর্তীটা আমরা দেখব তোমার মব ভাইরেন্স করবে তো বিষয় হচ্ছে যে এটা চাকরি খাওয়া নয় আমাকে কিন্তু ওই স্টেশন চাকরি ছাড়তে বলেনি আমাকে শর্ত দিয়েছিল আমি সেই শর্ত মানিনি আমাকে অপশন দিয়েছিল যে হয় এটা তুমি থাকো বাট এটা করতে হবে নো প্রশ্ন ওঠে না কোন ধরনের আপোষ করার কি করতে বলেছিল আপনাকে এটা বলতেই হবে না তা না বলার মত হলে বলতে পারি সমনুকরণ যে আমার এই মানচিত্র চ্যানেলটা বন্ধ করতে বলেছে যেখানে আমি ফ্রিডমলি মানে ফ্রিডম নিয়ে কথা বলছি আমার এই চ্যানেল বন্ধ করতে বলা হয়েছিল আমি তো দাসত্ব করব না আমি দাসত্ব করার জন্য আমি যেখানে ফ্রিডম নিয়ে কথা বলছি আমি তো সেইটা আমি বন্ধ করব না সো আমি বললাম ঠিক আছে ওকে ফাইন আমি কোয়িট করছি আমি নিজে রিজাইন করলাম এবং ওইখানে ওইখান থেকে ওই টকশো থেকে এই যে সব দার্শনিকরা বিদেশি দার্শনিকরা বলছিল যে আমি কোন কাজ করি আমি আসলে সাংবাদিক না এইসব নিয়ে আসলো না কথা বলতো ঘেন হয় এবং নানান ধরনের অপন হলো এই যে আপনার সামনে আমি আমার মানচিত্রে আমি কিছুটা কথা বলেছি আজকে আবার আরো বেশি ওপেন কথা বলছি আপনার এখানে আপনি প্রশ্ন করাতে এখন বিষয় হচ্ছে যে আমি বলে এলাম কোনো দরকার নেই বেতনও খারাপ ছিল না কারণ টাকার লালাই তো আমরা নই টাকা হিসাব করি কত কি করা এই জীবনে কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই এবং আমি স্ট্রেট বলে আসলাম ওকে ফাইন আমি কুইট করছি নিজেকে আমি থাকবো না এই হচ্ছে বাস্তবতা সো আপনি তুলনার ঘটনা আপনি যদি তুলনা চাচ্ছিলেন কম্পারিজনটা শুনতে চাচ্ছিলেন আওয়ামী লীগের সময় হয়েছে আমি নিজের দায়িত্ব নিয়ে আমার নিজের ক্ষেত্রে বলছি দশটা বছর আমি ঠিক কাজ করতে পারিনি কোথাও তারও একটা সিস্টেম ছিল গোয়েন্দা সংস্থার মাধ্যমে নানান প্রক্রিয়া করে এই জায়গা ওই জায়গায় ফল্ট ধরে তারা এই ফাইল তৈরি করত আর এখন তো ওপেন হমকি ওপেন হমকি আনিস আলমগীর আমাদের কলিগ সিনিয়র কলিগ বল্লভ ভাই তার সম্বন্ধে ওই দার্শনিকদের কেউ কেউ বলছেন যে সে এখনো জীবিত থাকে কিভাবে আপনি চিন্তা করতে পারেন কোথায় আছি আমরা আমি শুধু দুই সরকারের মধ্যে কম্প্রিজেন্টা করছি আপনি দুই সরকারের মধ্যে তুলনাটা টানতে চেয়েছেন বিধায়ক এরকম তো আগেও হয়েছে অন্য দল যখন ক্ষমতা ছিল তখনও হয়েছে হয়েছে না একুশ বন্ধ হয়েছে না বিএনপির সময় হয়েছে তো তো প্রতিটি সরকারের সময় কম বেশি সাংবাদিকরা সবসময় ঝুঁকির মধ্যে থাকে কিন্তু সেটা নয় বাড়ছে আবহাওয়া লীগ পনেরো বছরে যা না করেছে এই এক বছরে আমরা এই সরকারের সম্পূর্ণ নগ্ন রূপ এর মধ্যে দেখে ফেলেছি অতএব আপনি তুলনাটা কিভাবে টানবেন ডেলি স্টারের সামনে প্রথম আলোর সামনে জিয়াফত করা হয় ইন্ডিয়া দালাল বলে দালালি এখন কি পাকিস্তানে দালালি করতে হবে আমি ইন্ডিয়া দালালি করব না বেশ ভালো কথা তা বলে পাকিস্তানের দালালি এটা সম্ভব এখন তাই করছে সরি আমাকে একটা জিনিস বলুন তো ধরেন আহ আপনার কি মনে হয় যখন আওয়ামী লীগ থেকে আপনার ফাইল তৈরি করা ডেকে করা এগুলো তো আমিও দুই একবার যে পাইনি তা তো নয় আওয়ামী লীগ আমলেই পেয়েছি তো ধরেন আপনার কি মনে হয় এগুলো সরকার জানতো সরকার বলতে প্রধানমন্ত্রীর অফিস প্রধানমন্ত্রীর কার্যালয় জানতো আপনার কি মনে হয় দেখুন হ্যাঁ প্রধানমন্ত্রী কাজটা জান না কেন কোন কোন ক্ষেত্রে অতি রঞ্জিত হয়েছে সরকারের বিভিন্ন উইং বা গোয়েন্দা সংস্থা বিভিন্ন উইং তারা বাড়াবাড়ি করেছে আমি একটা এক্সাম্পল দিই আমি একটা এক্সাম্পল দিই আজকে শিবিরের ছেলেরা ওই সাদিক কাইম টাইম কারা কারা বলছে যে আমরা রাজনীতির স্বার্থে বা আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা ছাত্রলীগে ঢুকেছিলাম এবং যে নির্যাতন করা হতো আমরা অতি উৎসাহী হয়ে এই নির্যাতন করতাম বেশি বেশি ছাত্র বিক্রমা পাওয়ার জন্য আচ্ছা হেলমেট বাহিনী অনেকে বলে যে আরে হেলমেট বাহিনী তো হেলমেট বাহিনী তো ওগুলো সব শিবিরে ছিঁড়ে ফেলেছিল আচ্ছা ধরে নিলাম শিবিরে ছিঁড়ে ফেলেছিল কিন্তু ওটা বলে তো আওয়ামী লীগের সবকিছু জায়জ করার সুযোগ নেই যদি হেলমেট বাহিনীর মধ্যে শিবিরে ছেলে পেলে ঢুকেই থাকে হেলমেট বাহিনীর যে কার্যক্রম আমরা দেখেছি একটা দুটো তো না দিনের পর দিন দেখেছি অসংখ্যবার দেখেছি যেখানে কোনো গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে বা আন্দোলন হচ্ছে সেই দুই হাজার আঠারো সালের নিরাপদ সরোচ্চ আন্দোলন থেকে শুরু করে সেখানে হেলমেট বাহিনী কাজ করেছে তাই না আচ্ছা তাহলে আমার কথা হচ্ছে কি তখন কোনো অ্যাকশন নেওয়া হয়নি সেই হেলমেট বাহিনীর বিরুদ্ধে মধ্যে কারা কারা অ্যাকশনে নেমেছে কারা কারা এই আন্দোলনের উপরে আঘাত এনেছে কারা কারা অন্য দলের বা বিরোধী দলের মিটিং মিছিল হামলা করেছে কেন অ্যাকশন নেওয়া হয়নি যেহেতু অ্যাকশন নেওয়া হয়নি দায় দায়িত্ব আওয়ামী লীগের ওই কথা বলার কোনো সুযোগ নেই যে ওরা তো শিবিরের ছিল ঠিক আপনি যে প্রশ্নটি করলেন যে এটি কি সরকার প্রধান জানত কেন জানবে না না জানাটাই তো অপরাধ না জানাটাই অপরাধ ধরেন আমি প্রশ্নটি এই কারণে করেছি আমার নিজের অভিজ্ঞতা আমি দেখেছি আমি যখন এরকম আমিও আওয়ামী লীগের আমলে অনেকভাবে হয়রানির শিকার হয়েছি এমনকি আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়ে ছাত মাস আমি চাকরি করিনি পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে আমাকে তো আমি পরে খোঁজ নিয়ে দেখেছি প্রধানমন্ত্রীর অফিস সেটি জানতেন না তো এখন যখন আমরা দেখি যে বিভিন্ন শিবির যেমন লুকায়িত হয়ে দলের ভিতর ঢুকে ছাত্রলীগের ভেতর ঢুকে হেলমেট বাহিনী হিসেবে মানুষের উপর অত্যাচার করেছে এটির দায় যেমন আহ ছাত্রলীগের আওয়ামী লীগের ঠিক তেমনি আহ প্রধানমন্ত্রী একটা সরকার কিন্তু যারা এই কাজগুলি করে গোয়েন্দা বাহিনী বিশেষ গোয়েন্দা সংস্থা আমি বলি আমি শেষ করি আমার প্রশ্নটি হচ্ছে বিশেষ গোয়েন্দা সংস্থা আমি ধরেন যদি ডিবি পুলিশ করে আমার মনে সরকার জানে যদি র্যাব করে সরকার মোটামুটি একটু জানে কিন্তু আপনি জানেন কতগুলো সংস্থা আছে সবগুলো প্রধানমন্ত্রীর অফিস পর্যন্ত যায় বলে আমার মনে হয় না কিন্তু যেভাবে করে শিবিরের ভেতরে লুকায়িত ছিল অমনি করে গোয়েন্দা সংস্থার ভিতরে এই ম্যাঙ্গানিজমটা হয়নি হাউ ডু ইউ নো দ্যাট কারণ আমরা এই যে

এভাবে সরলীকরণ করে দায়মুক্ত করার কোন সুযোগ নেই যেমনটি এখন ঘটছে আপনি সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের শাসন ব্যবস্থা করতে পারতেন এখন যদি ঘটছে যখন নোয়াব থেকে সংবাদপত্র পরিষদের মালিক পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হলো জনকণ্ঠকে কেন্দ্র করে গণমাধ্যম উপরে হুমকি গণমাধ্যমের উপরে মব ক্রিয়েট করা মব ভাইরাস ক্রিয়েট করা গণমাধ্যম কর্মীদের উপরে খরঘস্ত নামানো ইত্যাদি ইত্যাদি বিষয়ে একটা বৃহস্পতিবার একটা বিবৃতি দেওয়া হলো সেই বিবৃতি এগেনস্টে প্রধান উপদেষ্টা প্রেস উইং পাল্টা বিবৃতি দিল তারা এটিকে প্রত্যাখ্যান করলো বিষয়টি হচ্ছে কি এগুলো করলে না আমি সরি আপনার কথার বিরোধিতা করছি না আমি আমার অভিমত জানাচ্ছি এগুলো বলে আসলে প্রত্যেকটা সরকারের হায়ার অথরিটিকে পাশ কাটানোর একটা সুযোগ দিয়ে দেওয়া হয় তাহলে এখন যেই হিসেবটি টিআইবি দিয়েছে গত চার আগস্ট তারা যে প্রতিবেদনটি দিয়েছে কতজন মানুষের চাকরি চুটি কতজন মানুষকে কতজন কত জায়গা পথ দখল বা কত মানুষকে হত্যা করা আহত করা তাহলে তো বলা হবে যে ডাক্তার ইংলিশ সরকারের হায়ার অথরিটি তারা বলবে যে আমরা তো এগুলো জানি না এগুলো অন্য কেউ করছে দায়িত্ব তাদেরকে নিতেই হবে